হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো? তো কালকের নিউজগুলো মনে হয় আশা করি সবার বাড়িতে টেলিকাস্ট হয়েছে, সবার বাড়িতেই টিভি আছে। তো কালকে আমাদের বায়ুসেনারা, ইন্ডিয়ান আর্মিরা যা করলো তার জন্য তাদের স্যালুট। তো মুতোর জবাব পেয়ে গেছে, আর এইভাবে মুতোর জবাবটা পেয়ে যাবে। বলছি না, অসতের জয় হয় না, সত্যের জয় হয়। যে যেরকম করবে কর্মা, তার ফল সেরকমই তার কাছে প্রেজেন্ট করবে। তো আমার যা কর্মা, আমি যা করেছি সেটা আমাকে ভুগতে হবে। তোমার যা কর্মা, তুমি যা করছো, তোমার কর্মা ভগবান দেবে। বলছি না, আইন আদালত কোর্ট যদি না দিতে পারে, ভগবান ঠিক টাইম মতন দিয়ে দেবে। সময় কথা বলে, আর আমরা কথা বলবো না, বলবে সময়। তার জন্য অপেক্ষা করতে হবে। আমাদের বায়ুসেনা, ইন্ডিয়ান আর্মিদের স্যালুট।